হায়রে প্রবাসী, প্রবাসীরা শুধু সারা জীবন দিয়ে যায়, বিনিময়ে কি পায়? আপনাদের কাছে অনুরোধ থাকবে, সকল প্রবাসী ভাইদের কাছে, এই ভিডিও থেকে আপনাদের অনেক কিছু শিখার আছে, জানার আছে। আমার পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন, তিনি একজন রেমিটেন্স যোদ্ধা। 42 বছর বয়সী আব্দুল হক, সৌদি প্রবাসী। দেশে ফিরে পরিবারের কাছে, যাদের জন্য তিনি হাড় ভাঙা পরিশ্রম করেছেন মরু প্রান্তরে, পরিবারের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য, কিন্তু সেই পরিবার তাকে কি উপহার দিল? প্রত্যেকটি রেমিটেন্স যোদ্ধা, প্রত্যেকটি প্রবাসী ভাই আমার এই ভিডিওটি শুনবেন, আপনাদের জীবনের জন্য এই ভিডিও থেকে, এই তথ্য থেকে আপনাদের অনেক কিছু শিখার আছে। যেহেতু অনেক লম্বা, আমি মোবাইলেই পড়তে হচ্ছে, পড়ে শোনাচ্ছি। হতভাগা ছবির এই হতভাগা আব্দুল হকের কথা। সৌদি থেকে দেশে ফেরা রেমিটেন্স যোদ্ধা নিজের ঘরেই ঠাঁই হলো না। কত কষ্টদায়ক, কতটুকু হৃদয় বিদারক ঘটনা, বুঝতে পারছেন প্রবাসী ভাইয়েরা। 7 বছর প্রবাস জীবন কাটিয়ে সারা জীবনের কষ্টার্জিত অর্থ পরিবারের পাঠানোর পরেও দেশে ফিরে নিজের জন্য জায়গা হলো না। এমনই করুণ পরিণতি হয়েছে ফেনীর পরশুরাম উপজেলার পশ্চিম সাহেবনগর গ্রামের 42 বছর বয়সী সৌদি প্রবাসী আব্দুল হকের জীবনে। কি করলেন আব্দুল হক? জীবনের এই 42 বছরে এসে 7 বছর প্রবাস জীবন কাটিয়ে তিনি 7 বছরের প্রবাস জীবনের হাড় ভাঙা পরিশ্রমের হিসাবই এখন আর মিলাতে পারছেন না। কি ঘটেছে আব্দুল হকের সাথে? কি ঘটিয়েছে আব্দুল হকের পরিবার? ফ্লাই দুবাইয়ের একটি ফ্লাইটে সৌদি আরব থেকে দেশে ফেরেন আব্দুল হক। দীর্ঘদিন অসুস্থতায় জর্জরিত এই প্রবাসী বিমানবন্দরে স্ত্রী সন্তানের অপেক্ষায় ছিলেন, কিন্তু তাদের দেখা না পেয়ে হতাশ আব্দুল হক। এয়ারপোর্ট আর্ম পুলিশ ব্যাটালিয়নের এপিবিএন কাছে সাহায্য চান তিনি। এপিবিএন অফিস থেকে তার পরিবারের সাথে যোগাযোগ করা হলে তাদের প্রতিক্রিয়া খুবই হৃদয় বিদারক ছিল। তারা সাফ জানিয়ে দেন, আব্দুল হকের দায়িত্ব নেওয়ার মতো কেউ পরিবারে নেই। চিন্তা করে দেখুন তো, এই কথাটা শোনার পরে আব্দুল হকের মনে কি পরিমাণ জ্বালা ধরেছিল, কি কষ্টটা না সে পেয়েছিল এই রেমিটেন্স যোদ্ধা।
তিনি তখন মনে মনে ভাবতেছিলেন, হায় রে স্বার্থপর পৃথিবী, হায় রে স্বার্থপর পৃথিবীর মানুষ, হায় রে স্বার্থপর পরিবার। 7-7টি বছর প্রবাস জীবনে কাটিয়ে দিলাম তোদের জন্য, তোদের সুখের জন্য, তোদেরকে মানুষ করার জন্য, তোদেরকে ভালো রাখার জন্য। আজ আমার অসুস্থতার অবস্থায় তোরাই আমার দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করলি। এমনকি তাকে ফিরিয়ে নেওয়ার জন্য কেউ বিমানবন্দরে আসতে রাজি হয়নি। অথচ এই আব্দুল হক যখন সুস্থ ছিলেন, এই আব্দুল হক যখন প্রবাস থেকে টাকা পাঠিয়েছিলেন, এই পরিবারের সদস্যগুলো তাদের শখ আহ্লাদ পূরণ করেছিলেন। শুধু শখ আহ্লাদ পূরণ হয়নি আব্দুল হকের, এই পরিবারের সদস্যগুলো এখন আর আব্দুল হককে জানে না, চিনে না। কারণ টাকার মেশিন আব্দুল হক এখন অসুস্থ, তার কাছ থেকে আর নাড়া দিলে, ঝাঁকি দিলে টাকা পড়বে না তাকে, তাই পরিবারে তাকে খুবই অপ্রয়োজন এখন। 2017 সালে হাউস ড্রাইভারের কাজ নিয়ে পাড়ি জমান আব্দুল হক। তার জীবনের সব উপার্জন তিনি স্ত্রী সন্তানের কাছে পাঠিয়েছেন, কিন্তু সৌদি আরবে শেষ এক বছরে অসুস্থতার কারণে কাজ করতে পারেননি, ফলে উপার্জনও বন্ধ হয়ে যায়। আর এখান থেকেই শুরু হয় সম্পর্কের অবনতি। বুঝতে পারছেন প্রবাসী ভাইয়েরা? বুঝতে পারছো তোমরা রেমিটেন্স যোদ্ধারা কাদের জন্য করবে? তোমরা তো নিজের কথা কখনোই চিন্তা করো না, পরিবারের কথা চিন্তা করো, পরিবারকে কিভাবে ভালো রাখবে, পরিবারের শখ আহ্লাদ তোমরা কিভাবে পূরণ করবে। কিন্তু তোমাদের শখ আহ্লাদ পূরণ করতে তো পরিবার রাজি হবে না, সেটা আব্দুল হকের পরিস্থিতি থেকে বোঝা যায়। তোমরা এই দেশের রেমিটেন্স যোদ্ধা, তোমরা এই দেশ গড়ার কারিগর, তোমরা পরিবারকে সুখে রাখার কারিগর, তোমরা পরিবারের স্বপ্ন বাস্তবায়ন করার কারিগর। অথচ এই দেশ, এই পরিবার, এই সমাজ তোমাদেরকে কোন চোখে দেখছে? তোমার উপার্জন ক্ষমতা বন্ধ হয়ে গেলে তোমার পরিস্থিতিটা কোথায় দাঁড়াবে? স্ত্রী সন্তান টাকা দিতে পারছে না বলে আজকে আব্দুল হককে গ্রহণ করতে অপারগতা প্রকাশ করছে। এই কেমন অমানবিকতা ভাই! অভিমানের কারণেই দীর্ঘ এক বছর ধরে তিনি পরিবারের সাথে যোগাযোগ করেননি। কিন্তু দেশে ফিরে নিজেই যখন পরিবারের কাছে পৌঁছানোর চেষ্টা করলেন, তখন সেই পরিবারই তার থেকে মুখ ফিরিয়ে নিল। বুঝতে পারছেন? আব্দুল হকের গল্প এক করুণ বাস্তবতার প্রতিচ্ছবি।
প্রবাসীরা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। তাদের ঘাম রক্তে দেশের রেমিটেন্স আয় বৃদ্ধি পায়, পরিবারের জীবনমান উন্নয়ন হয়। অথচ নিজের পরিবারেই যদি তারা আশ্রয় না পান, তবে তাদের আর্থিক ও মানসিক সংগ্রামের মূল্যটা কোথায়? তাহলে কি সারাটা জীবন এই প্রবাসীরা পরিবারের জন্য করে যাবে, আর এই স্বার্থপর পরিবারগুলো এই রেমিটেন্স যোদ্ধাদের, প্রবাসীদের বিপদে অসুস্থতার সময় ছুঁড়ে ফেলে দিবে ডাস্টবিনে? এটা কেমন কথা? কেমন সমাজ, কেমন পরিবার? বিষয়টা কি বুঝতে পেরেছেন আমার প্রবাসী ভাইয়েরা? এই ভিডিও থেকে আপনারা শিক্ষা নেবেন, নিজের কষ্টার্জিত অর্থ, নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে কি হয়, সেটা আব্দুল হকের করুণ কাহিনী থেকে আপনারা বুঝতে পেরেছেন। আমরা চাই প্রতিটি রেমিটেন্স যোদ্ধা ভালো থাকুক, প্রতিটি রেমিটেন্স যোদ্ধার পরিবার তাদেরকে ভালোবাসুক, সমাজ, দেশ তাদেরকে মূল্যায়ন করুক। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এই আব্দুল হকের পরিবার এই রেমিটেন্স যোদ্ধা আব্দুল হকের সাথে যেটি করেছে সেটি কতটুকু যুক্তিযুক্ত তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।